বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে সৌদি আরবের একটি স্বনামধন্য কোম্পানি মুইন হিউম্যান রিসোর্স কোম্পানির সার্কুলার নিয়ে হাজির হয়েছি। বর্তমানে বাংলাদেশ থেকে মুইন হিউম্যান রিসোর্স কোম্পানি একশো জন কর্মী নিয়োগ দিবে। এখানে মূলত কাজ হবে ইনডোর ক্লিনার হিসাবে। এই কোম্পানিতে ডিউটির সময় থাকবে আট ঘন্টা, সেই সাথে বেতন থাকবে আটশো সৌদি রিয়াল এবং প্রতিদিন আপনারা ওভারটাইম পাবেন বলে জানিয়েছে। উক্ত কোম্পানি থাকা, ইন্স্যুরেন্স, আকামা, দুই বছর পরে ফিরতি টিকিট ব্যবস্থা করে দিবে। খাবার আপনার নিজের বলে জানিয়েছে। এই কোম্পানিতে যাওয়ার জন্য আপনার বয়স থাকতে হবে একুশ থেকে আটত্রিশ বছরের মধ্যে। তো বন্ধুরা, আপনারা যারা অল্প খরচের মধ্যে ডাইরেক্ট কোম্পানিতে যেতে চান তারা অবশ্যই মুইন হিউম্যান রিসোর্স কোম্পানিতে যেতে পারেন, এটা আপনাদের জন্য ভালো হবে। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।